ক্রিকেট ফুটবলের বাইরে দেশের তৃতীয় জনপ্রিয় খেলা হকি, কিন্তু খেলাটির অতীত যতটা গৌরবময়, বর্তমানের আশার সলতে ততটাই নিভু নিভু। দুই হাজার পঁচিশ সালে দপ করে জ্বলে ওঠে অনূর্ধ্ব একুশ দলের অবিশ্বাস্য পারফরমেন্সে। বছরটা শুরু হয় এপ্রিলে ইন্দোনেশিয়ায় এএইচএফ কাপ দিয়ে। ওমানের কাছে পাঁচ চার গোলে হারায় ফাইনালের স্বপ্নভঙ্গ হয় লাল সবুজের। কাজাখস্তানকে পরাজিত করে তৃতীয় হয়ে দেশে ফিরে বাংলাদেশ। জুলাইয়ে চীনে অনূর্ধ্ব আঠারো নারী ও পুরুষ হকিতেও ভালো করে খেলোয়াড়রা। ছেলেরা চতুর্থ হলেও মেয়েরা ইতিহাসে প্রথমবারের মতো তৃতীয় হয়ে ব্রোঞ্জ অর্জন করে। পুরো আসরে সেরা গোলরক্ষক হন বাংলাদেশের মেহেদী হাসান জিন্নাত। আগস্টে ছেলেদের জন্য হেড কোচ সিগফ্রেড আইকম্যানকে নিয়োগ দেয় ফেডারেশন। যুব বিশ্বকাপে ওঠার গৌরব অর্জন করার আনন্দকে পূর্ণ রূপ দেওয়ার চেষ্টায় তার অধীনেই চলে ক্যাম্প। একই মাসে মেঘ না চাইতেই বৃষ্টি। পাকিস্তান ভারতে অনুষ্ঠিত হওয়া এশিয়া কাপে অংশ না নেয়ায় বাংলাদেশের দুয়ার খুলে যায়। তবে তাইপের বিপক্ষে জয় পেলেও মালয়েশিয়া কোরিয়ার কাছে হারে স্বপ্নভঙ্গ হয় লাল সবুজের। ষষ্ঠ স্থান অর্জন করায় পাকিস্তানের বিপক্ষে প্লে অফ খেলে বিশ্বকাপের মূল পর্বে খেলার আশা বাঁচিয়ে রাখে। নভেম্বরে ঘরের মাঠে পাকিস্তান সিরিজের মধ্যে দিয়ে দীর্ঘদিন পর ঢাকায় আন্তর্জাতিক ম্যাচ ফিরলেও তিন ম্যাচেই বাজে হার বাংলাদেশের। সেপ্টেম্বরে অনূর্ধ্ব একুশ দল মালয়েশিয়ায় যুব বিশ্বকাপের প্রস্তুতিমূলক ম্যাচ খেলতে যায়। নভেম্বরে অবশেষে ভারতে আসে নিজেদের প্রমাণের সেই মাহেন্দ্রক্ষণ। প্রথমবারের মতো জুনিয়র হকি বিশ্বকাপে অংশ নিয়ে রীতিমতো চমকে দিয়েছে বাংলাদেশ। গ্রুপ পর্বে তিন ম্যাচে এক ড্র, এরপর স্থান নির্ধারণীতে ওমান, দক্ষিণ কোরিয়া ও অস্ট্রিয়াকে হারিয়ে চব্বিশ দলের মধ্যে সতেরোতম হয়ে জিতেছে চ্যালেঞ্জার ট্রফি। পাঁচ ম্যাচে চার হ্যাটট্রিক সহ আঠারো গোল করে টুর্নামেন্টের সর্বোচ্চ গোলদাতা হয়েছেন বাংলাদেশের আমিরুল ইসলাম। তবে এবছরও মাঠে গড়ায়নি প্রিমিয়ার লিগ। দেড় বছর ধরে বন্ধ খেলোয়াড়দের রুটি রুজির পথ। বাধ্য হয়ে অনেকেই পেশা পরিবর্তন করে, কিন্তু নারীদের কিছু ঘরোয়া টুর্নামেন্ট খেলাটিকে বাঁচিয়ে রেখেছে। দুই হাজার ছাব্বিশ সালের চ্যালেঞ্জ যুব হকিতে সাফল্য এনে দেওয়া দলকে আরও ভালোভাবে আগামীর জন্য প্রস্তুত করে তোলা। Mehedi Naim, Jamuna sports.